ডিসেম্বর মাস বাংলাদেশের বিজয়ের মাস। বিশ্বের যেখানেই থাকুন বিজয়ের মাসে বিজয় ফুল পড়ুন, বিজয়ের গৌরবে সমুন্নত থাকুন এবং একাত্তরের শহীদদের স্মরণ করুন আর বাংলাদেশের বিজয়কে বুকে ধারণ করুন। এই স্লোগানের মাধ্যমে ও দীপ্ত শপথে ডিসেম্বর মাসের এক থেকে ষোলো তারিখ পর্যন্ত বিশ্বের সর্বত্র মুক্তিযুদ্ধের গল্প বলা এবং প্রতিদিন বিজয় ফুল পড়ার আহ্বান জানিয়ে প্রতি বছরের মতো এবারও শুরু হয়েছে বিজয় ফুল কার্যক্রম। যুক্তরাজ্যের বিভিন্ন শহরের ন্যায় ওয়েলসের রাজধানী কার্ডিফে বিজয় ফুল কর্মসূচি দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে। প্রতি বছরের মতো বিপুল উৎসাহ উদ্দীপনায় এবার ও কার্ডিফ শহরে পহেলা ডিসেম্বর কমিউনিটি ব্যক্তিত্ব শাহ আতাউর রহমান মধুর সভাপতিত্বে এবং বিজয়ফুল কর্মসূচির ওয়েলসের উজ্জীবক মোহাম্মদ মকিস মনসুরের পরিচালনায় অনুষ্ঠিত এই প্রোগ্রামে বিজয়ফুল কর্মসূচির উদ্বোধন ঘোষণা করেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল হান্নান। বক্তব্য রাখেন কাউসার হোসেন, শেখ মোহাম্মদ আনোয়ার, বিপি সেলিম আহমদ, আকসকর আলী, শাহ গুলাম কিবরিয়া, আবুল কালাম মুমিন ও রকিবুল রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভায় বক্তারা আগামী ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবসের আলোচনা সভা ও বিজয়ফুল কর্মসূচির সমাপনী অনুষ্ঠানে সবাইকে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়েছেন।
বিজয় দিবস উপলক্ষে আজকের এই বিজয় ফুল কর্মসূচির উদ্বোধন করা হয়েছে কার্ডিফের ওয়েলসের রাজধানী কার্ডিফে। যারা উদ্বোধন করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
বিজয় মাস শুরু, বিজয় মাসের শুরুতে আমরা বিজয় ফুল পরিধান করলাম সবাই মিলে। আশা করি ব্রিটেন তথা পুরা বিশ্বের প্রত্যেক বাঙালিরা এইভাবে বিজয় ফুল পরিধান করে আমাদের শহীদদের আত্মার মাগফেরাত কামনা করি।
ব্রিটেনের ওয়েলসের রাজধানী ঐতিহ্যবাহী কার্ডিফ শহরে আমরা বাঙালি জাতির এই মহান বিজয়ের স্মারক এই বিজয় ফুল কর্মসূচি আজকে আমরা এখানে উদ্বোধন করলাম এবং আমাদের কমিউনিটি নেতৃবৃন্দ, বিশিষ্টজন।